মায়ার নবী রহমতে আলম ডাক দিয়ে বলেন, হে আবু বকর, হাসরের ময়দানে যখন সূর্য অর্ধ হাত উপরে হবে, এ জমিন তামা হয়ে যাবে, ওই কঠিন মুহূর্তে যদি আল্লাহ তোমাকে মাফ করিয়া দে, তুমি কেমন খুশি হইবা, তুমি কেমন খুশি হইবা। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, নবী গো, হাসরের ময়দানে কঠিন মুহূর্তে যদি আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেয়, আল্লাহ আমাকে ক্ষমা করে দেয়, আমার খুশির শেষ থাকবে না, আমার আনন্দের শেষ থাকবে না, আমি এমন খুশি হইব, আমি এমন খুশি হইব, আমি আনন্দে আত্মহারা হয়ে যাইব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার খুশির শেষ থাকবে না, আমার আনন্দের শেষ থাকবে না। মায়ার নবী রহমতে আলম ডাক দিয়ে বলেন, এই আবু বকর, শুনে রাখো, শুনে রাখো, তুমি বলেছ, তুমি বলেছ আমার উপর দুরূদ পাঠ করলে আমি কেমন খুশি হই। হে আবু বকর, শুনে রাখো, আমার গুনাহগার, আমার কোন গুনাহগার উম্মত যদি একবার আমার উপর দুরূদ পাঠ করে, আমি তোমার চাইতে লক্ষ কোটি গুণে বেশি খুশি হই। সুবহানাল্লাহ। এর দ্বারা বোঝা গেল রাহমাতুল্লিল আলামিনের উপর একবার দুরূদ পাঠ করলে রাহমাতুল্লিল আলামিন অনেক খুশি হন।
অনেক খুশি হন।
এই জন্য আমরা প্রত্যেকটি ভালো কাজের শুরুতে আমরা আল্লাহর প্রশংসা নিয়ে শুরু করব, রাহমাতুল্লিল আলামিনের উপর দুরূদ পাঠ করে শুরু করব।
এর জন্য আমরা প্রত্যেকটি ভালো কাজের শুরুতে আমরা আল্লাহর প্রশংসা নিয়ে শুরু করবো, রাহমাতুল্লিল আলামিন দুরূদ পাঠ করে শুরু করব।
তো আমি আপনাদের সম্মুখে একটি আয়াত তেলাওয়াত করেছিলাম,
তো আমি আপনাদের সম্মুখে একটি আয়াত তেলাওয়াত করেছিলাম,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো, তওবায়ে নাসুহা, কাটি তওবা।
কাছে
তওবা এমন একটি আমল, তওবা এমন একটি আমল, তওবার দ্বারা আল্লাহ তাআলা খুশি হয়ে যান, তওবার দ্বারা আল্লাহ তাআলা খুশি হয়ে যান, আল্লাহর রাগ গুসা থেমে যায়, আল্লাহ তাআলার গুসা থেমে যায়, আসমানের আযাব বন্ধ করে দে।
খুশি হয়ে যান, খুশি হয়ে যান, থেমে যাই,
আমরা গুনাহ করি কিন্তু আমরা তওবা করতে জানি না,
আমরা গুনাহ করি কিন্তু আমরা তওবা করতে জানি না।
অথচ রাহমাতুল্লিল আলামিন যার সামান্য পরিমাণ একটু পরিমাণ গুনাহ নাই, তারপরেও রাহমাতুল্লিল আলামিন বলেন, আমি নবী প্রতিদিন আল্লাহ নিকট 100 বার তওবা করেছি, 100 বার মাফ চাইছি, 100 বার ইস্তেগফার করছি।
অথচ রাহমাতুল আলামিন যার সামান্য পরিমাণ একটু পরিমাণ গুনাহ নাই, তারপরেও রাহমাতুল আলামিন বলেন, আমি নবী প্রতিদিন আল্লাহর নিকট 100 বার তওবা করেছি, 100 বার মাফ চাইছি, 100 বার ইস্তেগফার করছি।
মায়ার নবী রহমতে আলম রহমাতুল্লিল আলামিন, এমন মায়ার নবী আমার, যাকে তৈরি না করা হলে আল্লাহ আসমান তৈরি করতেন না, যাকে তৈরি না করা হলে জমিন তৈরি করতেন না, যাকে সৃষ্টি না করা হলে গাছপালা সৃষ্টি করতেন না, যাকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি করতেন না।
রহমতে আলম তৈরি করতেন না, যাকে তৈরি না করা হলে তৈরি করতেন না, যাকে করা হলে করতেন না, না করলে সৃষ্টি করতেন না।
মায়ের নবী রহমতে আলম, মায়ের নবী রহমতে আলম, যিনি সুপারিশ না করলে হাসরে কেউ মুক্তি পাবে না।
রহমতে সুপারিশ না করলে হাসরে কেউ মুক্তি পাবে না।
মায়ের নবী রহমতে আলম, জান্নাতের গেট না খুললে কোনো নবী জান্নাতে যেতে পারবে না।
রহমতে আলম জান্নাতের গেট না খুললে জান্নাতে যেতে পারবে না।
এ নবী ডাক দিয়ে বলেন, এ উম্মত, আমি নবী, আমার কোনো গুনাহ নাই, আমি নিষ্পাপ, আমার কোনো পাপ নাই, তারপরেও আমি আল্লাহর নিকট প্রতিদিন 100 বার তওবা করতাম, 100 বার মাফ চাই, 100 বার ইস্তেগফার করি।
তার নিকট
যে নবীর কোনো গুনাহ নাই, সেই নবী প্রতিদিন 100 বার তওবা করেছেন, মাফ চাইছেন।
নবীর কোনো গুনাহ নাই, সেই নবী প্রতিদিন 100 বার তওবা করেছেন, মাফ চাইছেন।
আজকে আমরা গুনার সাগরে হাবুডাবু খাচ্ছি, তারপর আমরা ক্ষমা চাইতে পারি না।
হাবুডাবু খাচ্ছি, তারপর ক্ষমা চাইতে পারি না।
তওবা এমন একটি ফজিলতপূর্ণ আমল, এমন একটি বড় আমল।
তওবা এমন একটি বড় আমল,
আমরা যদি তওবা করি, তওবার মাধ্যমে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে।
আমরা যদি তওবা করি, তওবার মাধ্যমে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে।
অথচ আমরা তো যারা গুনাহ করি, আমাদের গুনার কারণে আমাদের গুনার সাক্ষী চারটা জিনিস হয়ে যায়।
অথচ আমরা যারা গুনাহ করি, আমাদের গুনার কারণে আমাদের গুনার সাক্ষী চারটা জিনিস হয়ে যায়।
এ মুমিন, আমরা যারা গুনাহ করি আমাদের বিরুদ্ধে চারটি জিনিস সাক্ষ্য হয়ে দাঁড়ায়। এক নম্বর জমিন, এই জমিন আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। আমি যদি রাস্তার মধ্যে গুনাহ করি, ওই রাস্তা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আমি যদি মাঠের মধ্যে গুনাহ করি, ওই মাঠ আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আমি যদি ঘরের মধ্যে গুনাহ করি, ওই ঘর আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আমি যদি পাহাড়ের মধ্যে গুনাহ করি, ওই পাহাড় আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। দুই নম্বর সাক্ষী হবে নিজের অঙ্গ প্রত্যঙ্গ। আমি যদি গুনাহ করি, আমার হাত আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, আমার চোখ আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, আমার পা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, আমার কান আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। হাত ডাক দিয়ে বলবেন, মালিক তোমার বান্দা হাত দিয়ে গুনাহ করেছে, হাত দ্বারা জুলুম করেছে, হাত দ্বারা কবিরা গুনাহ করেছে, হাত দ্বারা অত্যাচার করেছে, হাত দ্বারা বড় বড় গুনাহ করেছে। পাও পাও ডাক দিয়ে বলবেন, মালিক তোমার বান্দা এই পা দিয়ে অসৎ পথে আসছে, পা দ্বারা গুনার কাজে গেছে, এই পা দিয়ে গুনার কাজে গেছে। চোখ ডাক দিয়ে বলবেন, মালিক তোমার বান্দা চোখ দিয়ে জিনা করেছে, চোখ দ্বারা বেগানা নারী দেখছে, চোখ দ্বারা টিভি সিনেমা দেখছে, এই চোখ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তোমার বিরুদ্ধে কান সাক্ষী দিবে। কান ডাক দিয়ে বলবেন, মালিক তোমার বান্দা এই কান দ্বারা গান শুনছে, গান বাজনা শুনছে, গীবত শুনছে, মিথ্যা কথা শুনছে, তোমার বান্দাই কান দ্বারা গুনার কাজ করেছে। প্রত্যেকটা জিনিস সাক্ষ্য দিয়ে দিবে।
সাক্ষ্য দিয়ে দিবে।
তিন নম্বর সাক্ষী, তিন নম্বর সাক্ষী হলো কিরামান কাতিবিন, দুই কাঁধের দুই ফেরেশতা তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
দুই কাঁধে ফেরেশতা সাক্ষী দিবে।
ডাক দিয়ে বলবেন, মালিক, আমরা স্বচক্ষে দেখেছি তোমার বান্দা চুরি করেছে, ডাকাতি করেছে, তোমার বান্দা বড় বড় গুনাহ করেছে, শিরকি করেছে, বেদাতি করেছে, সব গুনার কথা বলে দিবে।
করেছে,
চার নম্বর সাক্ষী, চার নম্বর সাক্ষী হবে নিজের আমল নামা। যা কিছু করো সব কিছু লিপিবদ্ধ হয়ে যাবে। বাঁচার উপায় নাই, বাঁচার উপায় নাই, বাঁচার উপায় নাই। বাঁচতে হলে তওবা করতে হবে। এমন তওবা, তওবায়ে নাসুহা, কাটি তওবা করতে হবে, কাটি তওবা করতে হবে। খাঁটি তওবা ছাড়া আমাদের কোনো উপায় হবে না।
আমাদের কোনো উপায় হবে না।
এই জন্য তওবা করতে হয়, তওবায়ে নাসুহা করতে হয়।
নাসুহা করতে হয়
চারটি জিনিসের মাধ্যমে, চারটি জিনিসের মাধ্যমে।
চারটি জিনিসের মাধ্যমে, চারটি জিনিসের মাধ্যমে।
যদি চারটি জিনিসের মাধ্যমে তওবা করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন।
চারটি জিনিসের মাধ্যমে তওবা করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন।
এক নম্বর হলো, যে গুনাহ করেছি সেই গুনাহ একবারে আমি ছেড়ে দিব।
এক নম্বর হলো, যে গুনাহ করেছি সেই গুনাহ একবারে আমি ছেড়ে দিব।
যে গুনাহ করেছি ওই গুনাহ একবারে ছেড়ে দিব। দুই নম্বর, ওই গুনার প্রতি লজ্জাশীল হব, লজ্জিত হব, ওই গুনার প্রতি আফসোস করব। তিন নম্বর হলো আল্লাহর কাছে তওবা করা, আল্লাহর কাছে মাফ চাওয়া। ডাক দিয়ে বলবে, মালিক, অপরাধ করেছি, ভুল করেছি, মাফ করে দাও। চার নম্বর গুণ, চার নম্বর গুণ হলো আল্লাহর কাছে ওয়াদা করা। আল্লাহর কাছে ওয়াদা করলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। এই জন্য চারটি জিনিসের মাধ্যমে তওবা করতে হয়, চারটি জিনিসের মাধ্যমে তওবা করবো আমরা।
চারটি জিনিসের মাধ্যমে তওবা করতে হয়, চারটি জিনিসের মাধ্যমে তওবা করবো আমরা।
হযরত ইউনুস নবী তার উম্মতদেরকে দাওয়াত দিতেছেন, দাওয়াত দিতেছেন, কিন্তু তারা তো ইসলাম গ্রহণ করে না, তারা তো ঈমান আনে না, আল্লাহকে বিশ্বাস করে না,
হযরত ইউনূস দাওয়াত দিতেছেন, দাওয়াত দিতেছেন, কিন্তু তারা তো ইসলাম গ্রহণ করে না, তারা তো ঈমান আনে না, আল্লাহকে বিশ্বাস করে না,
তারা তো ঈমান আনে না।
তারা তো ঈমান আনে না।
তাদেরকে কবরের ভয় দেখায়, আযাবের ভয় দেখায়, তারপরে ঈমান আনে না।
কবরের ভয় দেখায়, আযাবের ভয় দেখায়, তারপরে ঈমান আনে না।
পয়গম্বর ইউনুস ডাক দিয়ে বলেন, মালিক, আমি তোমার বান্দাদেরকে কবরের ভয় দেখাই, আযাবের ভয় দেখাই, জাহান্নামের ভয় দেখাই, হাসরের ভয় দেখাই, তারা ঈমান আনে না। আল্লাহ বলেন, নবী ঠিক আছে, তাদের ব্যাপারে আযাবের ফয়সালা হয়ে গেছে, তাদের ব্যাপারে আযাবের ফয়সালা হয়ে গেছে। হযরত ইউনুস নবী এক কথা শোনার পর অন্য জায়গায় চলে গেছেন। তার কওমেরা, তার জাতিরা তাকে খুঁজতেছেন খুঁজতেছেন, কিন্তু তাকে কোথাও খুঁজে পায় না। তারা ভাবতে লাগলো, ইউনুস তো বলেছিল ঈমান না আনলে, আল্লাহকে স্বীকার না করলে আযাব আসবে, আযাব আসবে, মনে হয় আযাব আসবে। এই কারণে ইউনুস চলে গেছে। আরে আমরা তো তার কথা না মেনে বড় ভুল করেছি, ঈমান না এনে বড় ভুল করেছি। তারা জমা হইয়া ডাক দিতে লাগলো আর বলল, মালিক অপরাধ করেছি, ভুল করেছি, গুনাহ করেছি, আমাদেরকে মাফ করিয়া দাও।